তো বন্ধুরা এই যে রেডি সেডি হয়ে নিলাম, এইদিকে দেখো বুবুমণি আছে এখানে। আর আমি একদিন মানে বাবার বাড়িতে যাবো আর কি, অনেক দিন থেকে যাই না। আর অঞ্জু মিস করছে বারবার, মানে বারবার বলতেছে আসো মা তুমি আসো। তো আমি ঠিক আছে আজকে আমি যাব, একদম রেডি সেডি হয়ে এইদিকে যে গাড়িও বের করে রেখেছি, হেলমেট বের করে রেখেছি। আর জানো মনটা না খুব খারাপ, তার জন্য কি অঞ্জুমণিকে এইখানে রেডমিশন করে দিতে হবে। আর অঞ্জুমণি না মানে প্রচণ্ড ও কান্না করছে আর কি, বলতেছে মা তুমি আসো আমাকে নিয়ে যাও, এই কথাই বলছে। ওর মানে মার্কশিট আর মানে কি সার্টিফিকেটটা মানে উঠাচ্ছে আর কি, উঠে এখানে আসবে আর কি। তো সিক্সে গেল আর কি, এইবার সিক্স তো নিয়ে আসতে হবে, কী করবো আমাদের কপালটা খারাপ, এইভাবেই চলতে লাগবে তাই না। জানি না ওর সন্তানের দিকে মায়া আছে না নাই, কখন ফিরবে সেটাও জানি না। ও কত বছর এইভাবে মানে থাকবে আর কি, মানে প্রচণ্ড খারাপ। ও আর কি বলছে জানো, তোমাদেরকে একটা কথা বলি, এই কথাটা বলার জন্য আছে। বলছে কি মা আমি না কি ছোট ছোট বোতল আছে না জলের, মানে আধা কেজি এক কিলো, আমি না সালাঘাট বাজারে না জল বিক্রি করব। আমাকে কি কথা বলিস রে এগুলা, তুই জল বিক্রি করবি? কয় হ্যাঁ। আমাকে কিসের জন্য তুই জল বিক্রি করবি? বলে কি মাছ মাংস খেতে ইচ্ছা করব, এখন আমি জল বিক্রি করে মানে মাছ মাংস খাবো আর কি। আমি কই কেন রে, আমি যা খাবো তাই খাবি তুই? কয় না আমাকে মাছ মাংস খেতে না খুব ইচ্ছে করে, এরকম বলে। আমি কি হায় ভগবান আমার কপালটা যে এত খারাপ, সেটা বলে আর কি। তো এই কথাটা আমি বললাম আজকে তোমাদের কাছে, বলছি আর কি, যখন এই যে আসছিল কদিন আগে, তুই বস রুক যা শালা, তা সে এরকম করে বলেছে আর কি। জানো দেখো ও এতটুকু একটা বাচ্চা কি ইনকাম করে খাবে সেটা ও এখন মানে চিন্তা করছে আর কি, যে কি করে খাওয়া যাবে আর কি, জল বিক্রি করে খাবে। তাহলে ভাবো একবার তাহলে তোমরা। তো আমি তো মানে এই যে বলছি তোমাদের কাছে সবসময় বলছি, আমি টুকটাক করে এইভাবে এইভাবে চলছি আর কি, একলা সংসার তো আমি এইভাবেই চলছি আর কি। কারণ এই সংসারে অনেক কিছু দিতে হয়, কারেন্ট বিল, মোবাইল খরচ আছে, তারপর এই কিস্তি কাজটা চলতে লাগবে, এগুলো চালাতে লাগে, খুব কষ্ট করে চালাচ্ছি আর কি আমি। তো এখন মা মেয়ে থাকবো, তো এইভাবে আমি কিছু করি, এইভাবে চলতে লাগবো। ও ও কখন ফিরে জানি না, এখন ওইভাবে ওই আছে কি না এই পৃথিবীতে সেটাও জানি না। আর সত্যি কথা কি, এখনও যদি বিয়ে করে থাক ও থাক, ওর মতো ও থাক, এখন আমি মা মেয়ে মিলে সংসার করে যাব দুজন মিলে, কারণ আমাদের এখানে আর করার কিছু নেই, এইভাবেই চলতে লাগবে। চলো হ্যাঁ বন্ধুরা।